বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তেজ বেকারির কর্মচারীরা তেজের বিরুদ্ধে কথা বলে। আর এটা দেখে সুধা তেজের বাবাকে বলে, বাবা, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। এরপরেই সুধা তার আইডিয়া তেজের বাবার সাথে শেয়ার করে। তেজের বাবা বলেন, রাধামা, এই আইডিয়া আমার মাথায় কেন আসেনি? এক্ষুনি চলো, আমাদের এক্ষুনি যেতে হবে। এই বলে সুধার তেজের বাবা ওখান থেকে তাড়াহুড়ো করে কোথায় একটা চলে যায়। এদিকে তেজ কর্মচারীদের বোঝাতে থাকে, কাননবালা দেবী তিলে তিলে এই তেজ বেকারি তৈরি করেছে, সুখে দুঃখে এতদিন আপনাদের পাশে থেকেছে, আর আপনারা আজ সেই কাননবালা দেবীর বিরুদ্ধে কথা বলছেন। ইমন তখন সার্থককে বলে, সার্থক, তেজ তো ইমোশনাল কথাবার্তা বলে শ্রমিকদের মন ঘুরিয়ে দিচ্ছে। তখনই সার্থক ইমনকে বলে, তুমি ভেবো না, এখানে বেশিরভাগ শ্রমিককে আমি টাকা খাইয়েছি। এরপরে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সার্থক শ্রমিকদের বলে তেজ বেকারির বিরুদ্ধে কথা বলতে হবে। শ্রমিকরা সার্থককে বলে, সেটা কি করে সম্ভব? কাননবালা দেবী আমাদের কাছে ভগবানের মতন। এতদিন এই তেজ বেকারিতে আমরা কাজ করেছি, এই তেজ বেকারি আমাদেরকে অন্ন জুগিয়েছে, আর আমরা সেই তেজ বেকারির বিরুদ্ধে কথা বলবো? সার্থক বলে, হ্যাঁ, কথা বলতে হবে। শুধু খেয়ে পরে বাঁচলেই তো হবে না। তোমাদেরকে ইচ্ছে করে না সন্তানদের ভালো স্কুল কলেজে পড়াশোনা করাতে? তোমাদেরকে ইচ্ছে করে না বছর শেষে কোথাও এক জায়গায় ঘুরতে যেতে? তখনই শ্রমিকরা সার্থককে বলে, এতে তো অনেক টাকার প্রয়োজন, আমরা কি করে এত বিলাসিতা করব। আমরা তো সাধারণ শ্রমিক। সার্থক বলে, টাকা আমি তোমাদেরকে দেব। এই বলে সার্থক অনেক টাকা বের করে, যে টাকাগুলো দেখে শ্রমিকদের চোখ মুখ লোভে চকচক করে ওঠে। সার্থক বলে, আমি তোমাদের এর ডবল টাকা দেব, তার আগে আমার কাজ তোমাদের করতে হবে। আর সেজন্যই এই শ্রমিকরাই আজ কাননবালা দেবী তেজের বিরুদ্ধে কথা বলছে। সবটা শুনে ইমন তো মহা খুশি। অন্যদিকে তেজ শ্রমিকদের তাদের উপকারের কথা মনে করিয়ে দেয়। একজনের স্ত্রী অসুস্থ হয় তেজ বেকারি দিনের পর দিন তাদের ছুটি দিয়েছে, আর প্রয়োজনে বেতন থেকে টাকা কাটেনি। আবার কারোর মেয়ের পড়াশোনার দায়িত্ব নিয়েছে, আবার কারোর মেয়ের বিয়ের দায়িত্ব। এই সব কথা তেজ মনে করাতে থাকে। তখনই মেজিকা এসে তেজকে বলে, আজ এই কোম্পানির এই অবস্থা হয়েছে তোর কারণে। তুই যদি সবসময় হালকা নেশায় ডুবে না থাকতি, তুই যদি কোম্পানির প্রতি এত অনীহা না করতি, তো আজ এই কোম্পানির এই অবস্থা হতো না। কথাটা শুনে ঠাম্মি মেজকাকে সপাটে চড় মারেন। ঠাম্মি বলেন, তুমি একটা বেঈমান স্বার্থপর, তুমি নিজের আখের গোছাতে এই সব কিছু করেছো, তাই না? ওদেরকে সাহায্য করেছো।
তোমার মতন সন্তানকে আমি গর্ভে ধারণ করেছি, এটা ভাবলে আমার লজ্জা করে। মেজকা বলে, মা তুমি সকলের সামনে আমায় মারলে? ঠাম্মি বলেন, চুপ করো, নইলে আবার খাবে। দাসবাবু তেজকে বলে, আপনাদের পাশে কেউ থাকুক না থাকুক আমি থাকবো। তাছাড়া সুধা বৌদি তো ফিরে এসেছে, এখন আবারও তেজ বেকারি ঘুরে দাঁড়াবে, আমাদের আর কিসের চিন্তা। তখনই সার্থক বলে, কোথায় সুধা? সুধাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। সবাই চারপাশে খুঁজে দেখে, না সুধা নেই। তেজ মনে মনে ভাবতে থাকে, উনি তো সুধা নন, উনি তো রুক্মিণী। তাই আমরা যতই খারাপ অবস্থায় থাকি না কেন ওনার কিচ্ছু যায় আসে না। সার্থক সবাইকে বলে, সুধাময়ও বুঝতে পেরেছি তেজ বসু মল্লিকের মতন একজন মাতালের সাথে থেকে কোনো লাভ নেই, কারণ তেজ তার যোগ্যতা হারিয়েছে। আর আমি তোমাদেরকে বলছি, এই কোম্পানির মালিক এখন আমি, তাই আমার কথাই তোমাদের শুনতে হবে। যদি শুনতে না চাও তো যাও, এই কোম্পানি থেকে বেরিয়ে যাও, আমি তোমাদের এই কোম্পানি থেকে ছাড়িয়ে দিতে ব্যবস্থা করব। এরপরেই সার্থক নিজের নামের সাইনবোর্ড টাঙ্গায় আর তেজ বেকারির সাইনবোর্ড ফেলে দেয়। ঠাম্মি সেই সাইনবোর্ড হাতে নিয়ে কাঁদতে থাকে আর বলেন, সবকিছু শেষ হয়ে গেল। তখনই সেখানে আসে মিডিয়া। মিডিয়া এসে তেজের নামে উল্টাপাল্টা বলতে থাকে। তেজ বলে, এদেরকে আবার কে খবর দিল? মিডিয়া বলে, অবশেষে তেজ বেকারির মালিক বদল হয়েছে, তেজ বেকারির অধ্যায় এখানেই শেষ। এই সব কিছুর কারণ কি? তেজ বসু মল্লিকের মাতলামি? শুনেছি আপনি নাকি সারাদিন রাত ড্রিঙ্কস করেন, আপনি নাকি 5 বছর আগে আপনার স্ত্রীকে চরিত্রহীন বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, আপনি নাকি আপনার কোম্পানির মডেলের সাথে ভীষণ ঘনিষ্ঠ। এইসব প্রশ্ন শুনে তেজ ভীষণ রেগে যায়। তেজ মিডিয়ার দিকে তেড়ে আসে, মিডিয়াকে ওখান থেকে চলে যেতে বলে। মিডিয়া তেজকে বলে, দেখুন আপনি আমাদেরকে এখান থেকে যেতে বললেও কি, আমরা কিন্তু এই সত্যিগুলো জেনে গেছি। মিডিয়া যখন তেজকে প্রচণ্ড অপমান করছিল তখনই সেখানে পুলিশ নিয়ে হাজির হয় সুধা। সুধা সার্থককে বলে, সার্থক ওরফে অনিকেত বসু মল্লিক, ঠাম্মিকে দিয়ে জোর করে উইলে সই করে নিলেই এই তেজ বেকারি তোমার হয়ে যাবে না। হ্যাঁ মানছি ঠাম্মি এই কোম্পানির কর্ণধার, কিন্তু এই তেজ বেকারির সম্পূর্ণ মালিকানা ঠাম্মির নয়, কারণ তেজ বেকারির আরও অনেকজন শেয়ার হোল্ডার আছে, আর এই কোম্পানির কর্ণধার কে হবে সেই সিদ্ধান্ত নেবে বোর্ড। তখনই সেখানে আসে তেজের সৃজন কাকু। সৃজন কাকু এসে বলে, সুধাময়ী একদম ঠিক কথা বলেছে, এই কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন আমার মা, আর আমার মা মারা যাওয়ার আগে এই কোম্পানির শেয়ার হোল্ডার আমার আর আমার স্ত্রীর নামে লিখে দিয়ে গেছেন। তাই এই কোম্পানির নেক্সট কর্ণধার কে হবে সেটা বোর্ড ঠিক করবে। তাই আমরা সব শেয়ার হোল্ডাররা মিলে একটা মিটিং করব, সেই মিটিংয়েই সব সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাম্মি তখন বলেন, এই কথাটা আমার মাথায় কেন আসেনি? তেজের বাবা বলে, মা আমরা তো সবাই বেশ চিন্তিত হয়ে পড়েছিলাম, আমাদের মাথা কাজ করেনি। সুধা মা খুব শান্তভাবে ঠান্ডা মাথায় ভেবেচিন্তেই সব কিছু খুঁজে বার করেছে।
তখনই জ্যোৎস্না বলে, ঠাম্মি, সুধা আগে যেমন আমাদের কোম্পানি বাঁচিয়েছিল এখনও ঠিক তেমনিই বাঁচিয়েছে। কিন্তু তেজ মনে মনে ভাবে, এই কোম্পানির কর্ণধার কে হবে সেই সিদ্ধান্ত নেবে বোর্ড। এই কথা রুক্মিণী কি করে জানলো? এটা তো রুক্মিণীর জানার কথা নয়। এই কোম্পানির যে আরও অন্যান্য শেয়ার হোল্ডার আছে সেটাই বা কি করে জানলো? এরপর দেখানো হয় কোম্পানির মিটিং বসেছে, সবাই সেখানে উপস্থিত। সুধা যেতে চাইলেই তেজ সুধাকে আটকায়। তেজ সুধাকে বলে, আপনি কি করে জানলেন এই কোম্পানির আরও শেয়ার হোল্ডার আছে, বা আপনি কি করে সৃজন কাকুকে চিনলেন? তখনই সুধা বলে, সেটা আপনার না জানলেও চলবে। তেজ বলে, আমি বুঝতে পেরেছি, আপনি খুব ভালোভাবে পড়াশুনো করেই আমাদের বাড়িতে এসেছেন। সুধা বলে, আমি আপনার সাথে কথা বলতে চাই না, আমাকে মিটিংয়ে যেতে হবে। তেজ বলে, কেন, আপনি ওখানে কেন যাবেন? সুধা বলে, কারণ আমি একজন বোর্ড মেম্বার সেজন্য। তেজ বলে, না, আপনি বোর্ড মেম্বার নয়, বোর্ড মেম্বার ছিল সুধা, আপনি নন। সুধা বলে, দেখুন, আমি আপনার সাথে কথা বাড়তে চাই না, আপনার মিনিমাম কোনো কৃতজ্ঞতা বোধ নেই, তাই না? তেজ বলে, হ্যাঁ আছে তো, আপনি টাকার লোভে হলেও আমাদের বাড়িকে বাঁচিয়েছেন, আর এখন এই তেজ বেকারিকে, এই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ। তবে হ্যাঁ, হাত জোর করে বলছি, এবার আমার কোম্পানিকে আমাকেই সামলাতে দিন, দয়া করে আপনি ভেতরে যাবেন না। এই বলে তেজ ভেতরে আসতেই উপস্থিত শেয়ার হোল্ডার তেজকে বলে, কি হলো তেজ, সুধাময়ী কোথায়? তেজ বলে, সুধা একটু অসুস্থ, ও আসতে পারবে না। ইমন বলে, কেন, এত সময় তো সুধা একদম ঠিক ছিল, তবে এখন কেন আসতে পারবে না? সার্থক বলে, আমি যতদূর জানি সুধা যদি শয্যাশায়ী হয় বোস মল্লিকদের বিপদেও ঠিকই লাফিয়ে উঠবে, আর কি এমন অসুস্থতা হলো? তখনই ঠাম্মি তেজিকে বলে, দাদুভাই, তোমার এই রাগের জন্য আমরা অনেকবার অনেক বড় বড় বিপদে পড়েছি, দয়া করে আর কোনো অশান্তি ডেকো না, যাও সুধাকে ডাকো। তেজ বলে, ঠাম্মি। ঠাম্মি বলে, আমি বললাম তো আর কোনো কথা নয়। তখনই ঠাম্মি সুধাকে ভেতরে ডেকে নেয়। জ্যোৎস্না এসে চেয়ারে বসতেই মেজুকে বলে, এ কি মানসিক ভারসাম্যহীন মেয়ে আবার এই ইম্পর্ট্যান্ট মিটিংয়ে কি করছে, এখানে কি ইয়ার্কি হচ্ছে নাকি? সুধা বলে, না তো, এখানে ইয়ার্কি হতে যাবে কেন? জ্যোৎস্নাদি এই কোম্পানির একজন শেয়ার হোল্ডার, সেজন্যই উনি এখানে এসেছেন। জ্যোৎস্নাদি মেজিকাকে বলে, শোনো, তোমাকে তো ঠাম্মি অনেকদিন আগেই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তাহলে তুমি এখানে কি করছো? মেজকা বলে, আমি তো এখানেই থাকবোই, এখন আমি এই কোম্পানির 5% শেয়ার হোল্ডার। জ্যোৎস্নাদি বলে, তাতে কি হয়েছে, আমাকে কেন জোর করে রোগী প্রমাণ করছো? শোনো মেজকা, আমার পিছনে লাগতে এসো না, মুখে ঝামা ঘষে দেব। সুধা জ্যোৎস্নাদিকে থামায়। আগামী পর্বে দেখানো হবে বোর্ড মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে তেজ আর সার্থক দুজনে দুজনের মতন করে স্টল সাজাবে, আর একদিনের মধ্যে যে সবচাইতে বেশি সেল করতে পারবে তেজ বেকারির কর্ণধার সেই হবে, তার নামেই হবে তেজ বেকারি। তো বন্ধুরা, জমজমাট শুভ বিবাহ ধারাবাহিক কী হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।